বাবা যখন নিজের মেয়েকে ধর্ষণ করছে তখন এই সমাজ অবাক হচ্ছে যে বাবা কিভাবে তার মেয়েকে ধর্ষণ করতে পারে, কোন মেন্টালিটিতে। মানুষ এখন অবাক হচ্ছে এই বিষয়টা দেখে। অথচ ইসলাম কিন্তু বহু আগেই বলেছে যে একজন পিতা তার মেয়ের সাথে এমনভাবে মিশবে যাতে করে শয়তান তাকে ধোঁকা দিতে না পারে। একজন ভাই বোন তাদের মধ্যকার সম্পর্কটা ভাই বোনের মধ্যে এমন হবে যাতে করে শয়তান তাদেরকে ধোঁকা দিতে না পারে। তো এই হচ্ছে ইসলামের থিওরি। অথচ আমরা সমাজের মধ্যে যেটা দেখছি যে ভাই বোন, বাবা মেয়ে, তাদের এতটা ক্লোজ সম্পর্ক যে একজন আরেকজনকে জড়িয়ে ধরছে, সময় নাই, অবস্থা নাই, ঠিক আছে, এরপরে পোশাক আশাক ইত্যাদি বিষয়ের কোনো ঠিক ঠিকানা নেই, এমনভাবে তারা চলাফেরা করছে এবং বলছে যে আমরা তো মা ছেলে, আমরা তো ভাই ভাই, আমরা তো ভাই বোন। এগুলো বলে বলে কিন্তু এভাবে একটা সময় শয়তানের ধোকায় তারা পড়ে যাচ্ছে। এই বিষয়টা ইসলাম বহু আগেই সতর্ক করেছেন, আরও 1450 বছর আগে। কিন্তু মানুষ এখন বুঝতে পারছে যে আসলে এই দুর্ঘটনাগুলো কিভাবে ঘটছে। একদিনে তো আর হয়ে যায় নাই। একজন বাবা তার মেয়ের প্রতি আকৃষ্ট হয়ে তাকে ধর্ষণ করেছে, একদিনে তো হয়ে যায়নি, ঠিক না? অবশ্যই তার কাছে দিনে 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 এটা সুযোগ সে তৈরি করেছে। যাই হোক, আমরা ইসলামের যে থিওরি আছে সেই থিওরি মতে একটু সতর্কতার সাথে চলার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে কবুল করেন।